বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আবারও বরাবরের মতো চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে তালের বাপা কেক পিঠা বানিয়ে দেখাবো। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে নেবেন। আজকের এই পিঠাটা আমি কিভাবে বানিয়েছি তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তালের বাপা কেক বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম শুকনো আতপ চালের গুঁড়া দেড় কাপ, দিয়ে দিলাম এখানে হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর নিয়ে নেব এক কাপ চিনি। মিষ্টির ব্যালেন্সটা আপনারা বুঝে নেবেন, কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করলে এখানে দেড় কাপ চিনি নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে তালের রস। তালের রস আমি দেড় কাপ নিয়েছি। অল্প অল্প তালের রস দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তা আপনারা অবশ্যই তালের এই বড়া মৌসুমে তাল দিয়ে এরকম বাপা কেক বানিয়ে খেতে পারেন। এই কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যত বেশি মাখা হবে পিঠাগুলো ততই সফট আর স্পঞ্জি হবে। এখন ব্যাটারটা রেডি, তাই রেস্টে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। ফিরে আসলাম সাত ঘন্টা পর। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি যে ব্যাটারটা রেডি হয়েছে কি না। খুব সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়েছে, ভিতরটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। তো তালের পিঠা বানানোর জন্য এখন ব্যাটারটা রেডি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর পিঠাটা আরও সুন্দরভাবে ফুলে যাবে। চামচ দিয়ে নেড়েচেড়ে ভালো করে আমি বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তালের বাপা কেক বানানোর জন্য ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে বাপা কেক বানানোর জন্য একটা বাটি নিয়ে নিলাম। তো বাটিতে আমি হাফ বাটি ব্যাটার দিয়ে নেব। বাটি ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, তাহলে পিঠাটা ফুলে উপচে পড়ে যাবে। তার উপরে আমি ডেকোরেশন করার জন্য সামান্য নারিকেল কুচি দিয়ে দিচ্ছি। তো হাতের কাছে নারিকেল কুড়া থাকলেও দিতে পারবেন। এখন নারিকেল কুচিগুলো দিয়ে আমি চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। তার উপরে একটা স্ট্রেনার দিয়ে নিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি কেকের বাটিগুলা। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে পাঁচ মিনিট বেক করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি এই পিঠাটা বানিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে কেকটা রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে উপরটা ফুলে একদম ফেটে গিয়েছে। কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে আপনাদের ঠান্ডা করে দেখাচ্ছি। তালের এই বাপা কেকটা বানানো খুবই সহজ, অল্প সময়ে এবং অল্প উপকরণই তৈরি করা যায়। খেতে কিন্তু দারুণ। এখন আমি এটা ডিমোল্ড করে দেখাচ্ছি। তো এরকম আঙ্গুল দিয়ে প্রেস করলে এটা খুলে যাবে। তো এখন আমি উল্টিয়ে নিলাম। তো মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এই কেকগুলো রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। এই কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছিল আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।